সুরজিতের গল্প কবিতার আসর থেকে রবীন্দ্রযাপন সপ্তাহে নিবেদন একটি_দিন, রবীন্দ্রনাথ ঠাকুর। মনে পড়ছে সেই দুপুরবেলাটি, ক্ষণে ক্ষণে বৃষ্টিধারা ক্লান্ত হয়ে আসে, আবার দমকা হাওয়া তাকে মাতিয়ে তোলে। ঘরে অন্ধকার, কাজে মন যায় না। যন্ত্রটা হাতে নিয়ে বর্ষার গানে মল্লারের সুর লাগালেন। পাশের ঘর থেকে একবার সে কেবল দুয়ার পর্যন্ত এলো, আবার ফিরে গেল, আবার একবার বাইরে এসে দাঁড়ালো। তারপরে ধীরে ধীরে ভিতরে এসে বসল। তার হাতে সেলাইয়ের কাজ ছিল। মাথা নিচু করে সেলাই করতে লাগলো। তারপরে সেলাই বন্ধ করে জানলার বাইরে ঝাপসা গাছগুলোর দিকে চেয়ে রইল। বৃষ্টি ধরে এলো, আমার গান থামল। সে উঠে চুল বাঁধতে গেল। এইটুকু ছাড়া আর কিছুই না। বৃষ্টিতে, গানেতে, অকাজে, আধারে জড়ানো কেবল সেই একটি দুপুরবেলা।
এসেছি তোমার মনেরই ছায়ায়, দূরে দূরে কাছে কাছে, এখানে ওখানে কে ডাকো আমায়, এসেছি তোমার মনেরই ছায়া।
ইতিহাসে রাজা বাদশার কথা, যুদ্ধ বিগ্রহের কাহিনী সস্তা হয়ে ছড়াছড়ি যায়, কিন্তু একটি দুপুর বেলার ছোট একটু কথার টুকরো দুর্লভ রত্নের মতো কালের কৌটোর মধ্যে লুকোনো রইল। দুটি লোক তার খবর জানে। নমস্কার। শুনলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা থেকে সংগৃহীত একটি_দিন। উচ্চারণে surajitdas, সঙ্গীতে ভাগ্যশ্রী রায়, সম্পাদনায় surajitdas.